উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা তৃণমূল কংগ্রেসের অবজারভার তথা দমকল মন্ত্রী সুজিত বসু চলতি মাসের উনিশে ডিসেম্বর বসিরহাটের রবীন্দ্র ভবনে দলীয় কর্মী সভায় হাড়োয়া দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি ফরিদ জামাদার সহ একাধিক ব্লক সভাপতি পদে আর থাকবেন না। এই নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসলো। গতকাল মন্তব্য করেছিলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খানেক মোল্লা, ব্লক সভাপতি ফরিদ জামাদারের প্রকাশ্যে মুখ খুলেছিলেন। সুজিত বসুর এক হাত দিয়ে বিভিন্ন মন্তব্য করেছিলেন। এবার তার বিরুদ্ধে হাড়োয়ার বাসস্ট্যান্ডে ব্লক সভাপতি পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ, পরোক্ষভাবে বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলা চেয়ারম্যান সরোজ ব্যানার্জির বিরুদ্ধেও পোস্টার পড়েছে। দমকল মন্ত্রী আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, এটা কাম্য নয়। দল তদন্ত করছে, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, এগিয়ে আসবে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আনবে, সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ বলেন।
বলবেন আপনি?
দেখুন, কে বা কারা পোস্টার মেরেছে আমাদের জানা নেই। পার্টির ঊর্ধ্বতন নেতৃত্ব বিষয়টা দেখছে অত্যন্ত গুরুত্ব সহকারে। কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্বই কাম্য নয়। হাড়োয়া বা মিনাখায় তৃণমূল কংগ্রেসের শক্তিশালী সংগঠন রয়েছে এবং যে জিনিসটা ঘটছে সেটা কাম্য নয়। সুজিত বসু আমাদের নমস্য শ্রদ্ধেয় নেতা। পাশাপাশি এটাও ঠিক কারা করেছে বিষয়টাকে আমরা পার্টি দেখছি, ঊর্ধ্বতন বিষয়, ঊর্ধ্বতন নেতৃত্ব বিষয়টা দেখছি, তদন্ত হবে ব্যাপারটা।
তৃণমূলের এই বিষয়ে আমাদের মন্তব্য সারা রাজ্যের মানুষ জানে যে তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই তোলাবাজি, তৃণমূল মানেই মহিলা সংক্রান্ত বিষয়। তৃণমূলের সম্পর্কে সারা পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে। এই বিষয়ে ওদের নিজেদের যে সমস্ত পোস্টার পড়েছে, শুনেছি, দেখেছি, তো ওদের নিজেদের মধ্যেই আর এক তোলাবাজরা বড় তোলাবাজের বিরুদ্ধে হয়তো ভাগ দিচ্ছে না, সেই জন্য তাদের সরিয়ে দিয়েছে, সেই জন্য এই তোলাবাজরা তার বিরুদ্ধে পোস্টার করছে। এটা ওদের সম্পূর্ণ আভ্যন্তরীণ ব্যাপার, আর এটা নিয়েই তৃণমূল, এটা না হলে তৃণমূল থাকবে না। অতএব এ বিষয়ে আমাদের মনে হয় মন্তব্য না করাই ভালো। এটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আর এটা চলছে, চলবে। ও ছোট থেকে বড় মাঝারি সবাই ওই একই তালে ব্যস্ত, যার ভাগে কম পড়ছে সে চেঁচাচ্ছে, এটাই স্বাভাবিক।
তা আমাদের লোকরা জীবন দিয়ে লড়ে, ওরা একটু মানসিকভাবে উৎসাহিত হতে পারে যদি বারবার আপনারা নেগেটিভ কিছু কথা বলেন। আমি বলি পজিটিভটা আপনাদের বলতে হবে, একটু পজিটিভ কথা যদি না বলেন তাহলে এরাও কি করে, এরাও তো একটা এনকারেজ এদেরও তো করতে হবে আমাদের। এরা যেভাবে জীবন বাজি রেখে কাজ করে, আমি মনে করি যে আমাদের লোকেরা কিন্তু চেষ্টা করে, পুলিশও চেষ্টা করে। সেদিনকে আমি বলছি খুব দুঃখজনক ঘটনা, কেউ হয়তো ইট ফিট ছুঁড়েছে। আমি বলি দেখুন, ইট ছোড়াটা খুব সহজ ব্যাপার, থামানোটা হচ্ছে অনেক কঠিন ব্যাপার। তা আমরা গিয়ে বুঝিয়েছি লোককে, হাত জোর করে বলেছি যে এটা করবেন না, আমাদের লোকেদের প্রবেশ করতে দিন, কাজ করতে দিন। একটা গাড়ি যদি ড্যামেজ হয় সেই গাড়িটা ক্ষতি হয়ে যাবে, সেই গাড়ি এখন শর্টফল আছে, তারপর যদি একটা গাড়িকে কেউ ইট মেরে ভেঙে দেয় সেটা কোনো বীরত্বর কাজ বলে মনে করি না। আমাদের খুব শীঘ্রই আপনারা দেখবেন পঁচাত্তরটা গাড়ি আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দশ তারিখের মধ্যে গঙ্গাসাগরের আগে আমরা উদ্বোধন করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো আমরা যে আমাদের গাড়িগুলো রেডি, পাঁচ তারিখের মধ্যে হয়ে গেলেই জানাবো, ডেট পেলেই আমরা উদ্বোধন করে দেবো। এবং তার সাথে সাথে জঙ্গিপুর ফায়ার স্টেশনও আমরা চালু করবো। আমাদের রাজ্যে এখন একশো চৌষট্টিটা ফায়ার স্টেশন, আরও দুটো আমাদের যুক্ত হচ্ছে, একটা হচ্ছে জঙ্গিপুর আর একটা বর্ধমানে, পূর্ব বর্ধমানে হচ্ছে। তা আমি মনে করি আমাদের দুশো টার্গেটে ফায়ার স্টেশনে আমরা এগোচ্ছি এবং আমাদের কিছু ইকুইপমেন্ট, মডার্ন ইকুইপমেন্ট আমরা ফায়ারে আনছি, সেটাও টেন্ডার প্রসেস চলছে, সেটাও কিছুদিনের মধ্যে আমরা আনলে পরে আপনারা দেখেছেন ইমিডিয়েট মানে আমরা ফায়ারে কী কী জিনিস এনেছি, রোবট এনেছি, আমাদের ফায়ারে বড় ল্যাডার আছে, আমাদের ছটা ল্যাডার আমাদের আছে, একটা ল্যাডার শিলিগুড়িতে পাঠিয়েছে। এখন তো দুর্গাপুরও তো তারাও বলছে ল্যাডার দিতে হবে, অন্যান্য জায়গাও বলছে ল্যাডার দিতে হবে, শহর বাড়ছে, বসতি বাড়ছে। তা আমরা চেষ্টা করছি ফায়ার ডিপার্টমেন্ট থেকে আরও ভালো করে সমস্ত কিছু ঠিক করে। আজকে পুলিশকে অনেক ধন্যবাদ, কারণ পুলিশের আমরা যখনই বলেছি ওনারা সঙ্গে সঙ্গে এসছেন এখানে এবং আমাদেরও অনেকক্ষণ আলোচনা চললো। সকাল এগারোটা থেকে আমাদের মিটিং শুরু হয়েছে, সবাই ডিসকাস করেছে কোথায় কি সমস্যা আছে, ওনারা অনেক সাজেশান আমাদেরকে দিয়েছেন, যে সাজেশানগুলো আমরা নোটেড করেছি। আর আমরা ফায়ারে অডিটের সংখ্যাটা আরও বাড়াবো। অডিটটা আমরা বলেছি শুধু আমাদের লোক থাকবে না, আমাদের লোকের সাথে পুলিশের লোক থাকবে, আমাদের লোকের থাকে কলকাতা হলে সিএসসি থাকবে, যদি কলকাতা বাইরে হয় W West Bengal State Electricity Board থাকবে, আমাদের কলকাতা কর্পোরেশনের লোকদের নিতে হবে, আর আমাদের মিউনিসিপ্যাল এলাকায় গেলে মিউনিসিপ্যালিটির লোকেদের ইনভলভ করতে হবে।
Corporation mock drill sir, mock drill, joint mock drill, joint mock drill করবো
হ্যাঁ, জয়েন্ট মক ড্রিল আমাদের হবে। আগে মক ড্রিল আমরা করতাম, আমরা বলেছি এখন একসাথে মক ড্রিলটা করলে পরে এর একটা ভালো মানে ফল আমরা পেতে পারি।
স্যার।
এই এই মোটামুটি আমাদের আজকে ছিল, আর এইটাই আপনাদের কাছে জানানো। আপনাদেরকেও বলবো, আপনাদেরও অনেক বড় ভূমিকা আপনারা নেন যে একটা খবরকে প্রচার করার জন্যে, কিন্তু একটু বলবো পজিটিভ যদি করেন তাহলে আমি অনুরোধ করবো আপনাদের, এর বেশি তো কিছু বলতে পারি না।